হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আমি রূপা, আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আরও একটা ভিডিও নিয়ে। তো আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমি চলে এসেছি আমার বোনের বাড়িতে। তো আজকে পৃথা মায়ের শুভ জন্মদিন। তো আমরা চারজনেই চলে এসেছি বোনের বাড়িতে। এদিকে মেয়ের বাবা বেলুন ফোলাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে সোনাই এত আনন্দ করছে যে কি বলবো। জন্মদিন মানেই বাচ্চাদের একটু আনন্দ। আর দেখো সব আশেপাশের বাচ্চাগুলো এসে কি সুন্দর আনন্দ করছে। তো আমি এর মধ্যে সোনাইকে একটু কোলে তুলে নিলাম আর হ্যাপি বার্থডে সোনাই বলছি। আর ও তো খুব হাসছে, বলছে মণিমা আমায় নামাও, আমি ওদের সাথে খেলা করব। যতই হোক বাচ্চারা একসাথে হলে ওদের আনন্দ তো বেড়ে যায় না। এদিকে সোনাইয়ের কাকাই গান চালিয়ে দিয়েছে, তো নাচানাচি শুরু করে দিয়েছে আর বেশ ভালোই লাগছিল। তো তারপরে আমি আবার একটু বরমশাইকে নিয়ে নিলাম, বললাম চলে আসো আমার সাথে একটু ভিডিও করো, না করলে কি আর হয়। তারপরে এই যে আমার মা, যাকে কিন্তু তোমরা ভিডিওতে একটুও দেখতে পাও না, মা ছবিই তুলতে চায় না, তারপর আবার ভিডিও। আর এদিকে মেয়ের মা আবার বাবার সাথে হেল্প করছে। মেয়ের মা মানে তো তোমরা বুঝতেই পেরেছো সেটা আমার বনু। আর এদিকে কেক কাটার পর্ব শুরু হয়ে গেছে, তাদের মেসোমশাই আবার কেক বাচ্চাগুলোকে খাইয়ে দিচ্ছে। তো তারপরে ভাবলাম আমার বনুকে একটু ডেকে নিই, চলে এসো আমার ছোট্ট কিউট বনু, এই যে আমার বনু। তো তারপর চলে গেলাম নকুল ভাইয়ের কাছে। নকুলকে বললাম হাই নকুল, একটু আমার ভিডিওতে চলে এসো। আর ও বাড়ির মানুষজনকে নিয়ে এই ঘরোয়া ছোট্ট একটা অনুষ্ঠান। তো তারপরেই আস্তে আস্তে কেক কাটা হলো, কেক পায়েস খেয়ে আমরা চলে গেলাম বাড়িতে। টাটা, শুভরাত্রি।